তো গাইজ আমরা অনেক দিন ধরে video করিনি, এবার আজকে আমাদের video করতে ইচ্ছে হচ্ছে, মানে খেতে ইচ্ছে হচ্ছে। দেখো কি এনেছি আজকে video করার জন্য।
দেখো, দেখতেই পাচ্ছ এদিকে
তো দাঁড়াও কালুদার কাছে ফোন করি এক মিনিট, আবার বাড়ি থাকে না তো। কেটে দিচ্ছে কেন কালুদা?
কালুদা ফোন কেটে দিচ্ছে।
আবার করি দাঁড়াও। চলো তো কালুদার বাড়িতে চলো তো, কেটে দিচ্ছে।
ফোন ফোন
কালুদা,
কালুদা মনে হয় মারপিট করছে এদিকে।
মার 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 মার
কালুদা
চলো চলো দেখে আসি কি
মার
মানে মারপিট করছে এদিকে,
করে।
বান্দা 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 সামনে আছে, সামনে আছে বান্দা, সামনে সামনে সামনে।
এদিকে এদিকে মারপিট করছে মানে কালুদা। কি হলো কালুদা, গেম খেলছে নাকি?
কালুদা কি করছো? কালুদা
ফোন কেটে দিচ্ছে কেন কালুদা?
এই মার মার মার।
ফোন কেটে দিচ্ছে কেন?
আরে আরে কে গেম গেম খেলছি আমি, তোমরা বারবার ফোন
কালুদা, কালুদা ফোন কেটে দিচ্ছ?
ফোনটা কেটে দিচ্ছ।
করছো। আমি গেম
আজ কি এই রান্না কি হবে নাকি? এনেছি সবকিছু,
আজকে রান্না কই হবে?
কি তোমরা কি এনেছো এসব? আমি গেম খেলছি দেখতে পাচ্ছ?
আরে বিরিয়ানি হবে নাকি?
বিরিয়ানি খাবা?
হ্যাঁ
আমার পার্টনাররা যখন বলবে বিরিয়ানির কথা তখন আমার একটাই মন থেকে একটাই আওয়াজ আসবে, চলো রান্নাঘরের দিকে চলো।
চলো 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 চলো
চলো ফোনটা রাখো এখানে।
গেম টেম সব বন্ধ আজকে, রান্নাঘরের দিকে চলো, আসো রান্নাঘরের দিকে যাবো, তাড়াতাড়ি আসো।
চলো চলো চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আবার চলে এসেছি এলআইসি অফিসে রান্না করতে। চলো আজকে এলআইসি অফিসে দেখা যাক কি রান্না হয়, আসো।
বন্ধুরা আমার পার্টনাররা যখন আমার বাড়ি চলে এসছে তো আমি তো খালি হাতে বসে থাকতে পারি না, সেই জন্য বিরিয়ানি রান্নার জন্য যা যা আমাদের দরকার হয় সেই সব কাজে আমরা ব্যস্ত লেগে যাচ্ছি। তো প্রথমেই জলটাকে আমরা বসিয়ে নিচ্ছি, গ্যাসের উপরে হাঁড়িটা বসিয়ে দিচ্ছি বন্ধুরা। এক হাঁড়ি বল জল বসিয়ে দিচ্ছি বন্ধুরা, এক হাঁড়ি জল। জল গরম হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো চালটাকে দিয়ে দিচ্ছি গরম জলের ভিতরে, একেবারে ঝরে ঝরে পড়বে বন্ধুরা, গরম জলের ভিতরে চাল ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে যাচ্ছে বন্ধুরা চাল।
কালুদা চালটা বসিয়ে দিয়েছে, আমি রসুনটা ছাড়িনি।
তো বন্ধুরা বুঝতে পারলেন গরম গরম চাল হচ্ছে ওইদিকে ভাতে পরিণত। এদিকে আসো বন্ধুরা, আলুটার সাইজ দেখো বন্ধুরা, আলুটার সাইজ দেখো, শুধু এইদিকে তাকাও একটু বন্ধুরা, ধামসা আলু ধামসা। তো চালটাকে আমরা বসিয়ে নিয়েছি। তো আজকে আমার শরীর ভাইয়ের খুবই শরীরটা খারাপ লাগছে বলে বাড়িতে গেছে, একটু পরেই আসবে। তো সেই ফাঁকে আমরা কাজগুলো করে নেই, সবকিছু যা যা লাগে আমাদের দরকার তো করে নিচ্ছি। আলুটাকে ছাড়িয়ে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমাদের পাড়ার প্রাকৃতিক সৌন্দর্য। তো চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক। আমাদের আর একটা পার্টনার চলে এসছে।
কি এলআইসি অফিসে আজকাল এই হচ্ছে নাকি? রান্না হয়নি কালো এখনো?
শুধু আলুর সাইজটা দেখো বন্ধুরা, আলুর সাইজটা দেখো, এত বড় আলু আজ পর্যন্ত বিরিয়ানিতে কেউ দেয়নি বন্ধুরা, শুধু আমরাই দেবো প্রথমবার ইউটিউব চ্যানেলে আমাদের।
জনের আলু ঝরে ঝরে পড়বে।
আহ আলুটা এরকম করে গালে শুধু পোড়া কাজ, মোমের মতন গলে যাবে, মোমের মতন। তো বন্ধুরা মাংস ধুয়ে নিয়ে চলে আসলাম রান্নাঘরের দিকে। তো মাংসটা দেখো বন্ধুরা, আহ তুল তুলে একেবারে ঝরে ঝরে পড়বে এরকম করে ডেস্কির থেকে উপর থেকে, আহ এরকম করবে, আহ অসম্ভব। আর এদিকে আমাদের ভাত হয়ে গেছে কমপ্লিট। এদিকে আসো আমাদের ক্যামেরায়।
কি অবস্থা
ও ঝরে ঝরে পড়ছে বন্ধুরা ভাতটা, ইয়ে কি টেস্ট বন্ধুরা, ভাতের গন্ধ এত টেস্ট। তো বন্ধুরা আমাদের ভাত টাত সব কমপ্লিট হয়ে গেছে, লাভিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আদা রসুন বেটে নেই।
বন্ধুরা আমাদের তেল গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি আলুগুলো সেদ্ধ করার জন্যে। তো বন্ধুরা আমাদের পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, জলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তো আদা রসুন বাটা পেস্টটা দিয়ে দিচ্ছি জলের ভিতরে, পরিমাণ মতন হলুদ দেবো এক্ষুনি।
তোমাদের কাছে একটাই অনুরোধ বন্ধুরা, স্কিপ করবে না বন্ধুরা। বন্ধুরা আমরা মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি বিরিয়ানি করার জন্যে। তো কি কি মশলা দিই তোমরা এদিকে আসো। আদা রসুন পেস্ট, জিরে বাটা, কুচনো পেঁয়াজ, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, কিছুটা পরিমাণে টক দই, অল্প করে হলুদ। তো তো মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। একবার হলেও বাড়িতে আপনারা ট্রাই করে দেখবেন বন্ধুরা, ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে, সুস্বাদু খেতে লাগবে। তো আমরা এইভাবে কুড়ি মিনিট রেখে দেবো, তারপরে আমরা কড়ার উপরে বসিয়ে দেবো মাংসটাকে রান্নার জন্যে। তো বন্ধুরা আমাদের ম্যারিনেট করা সব কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর করে গায়ে মশলাটাকে লাগিয়ে নিচ্ছি আমরা। কুড়ি মিনিট ঢাকার জন্য রেখে দিচ্ছি। তো অবশ্যই তোমরা ঢেকে দেবেন, না হলে কী হবে জানো তো বন্ধুরা, যে আমরা এতক্ষণ ম্যারিনেট করে রাখলাম এর স্মেলটা বেড়ে যাবে, ফ্লেভারটা আসবে না। অবশ্যই ঢাকা দিয়ে রেখে দেবে। আমরা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি বন্ধুরা, কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আমরা। বন্ধুরা আমাদের কুড়ি মিনিট মাংসটাকে ম্যারিনেট করা হয়ে গেছে। তো এক্ষুনি মাংস বসিয়ে দিচ্ছি কড়াতে। তো কড়া আমাদের গরম হয়ে গেছে, সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমাদের তেল গরম হয়ে গেছে, একটু কাঁচা জিরে দিয়ে দিচ্ছি, টেস্টের জন্য খুবই ভালো লাগে গালে পড়লে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর কালার এসছে ম্যারিনেট করার পরে। তো ম্যারিনেট আমাদের হয়ে গেছে, কড়ার উপরে দিয়ে দিচ্ছি। তেলে আস্তে আস্তে ছাড়তে হবে বন্ধুরা, আস্তে আস্তে ছাড়তে হবে। সুন্দর কালার এসে দেখতে পাচ্ছ বন্ধুরা।
বন্ধুরা দেখতেই পাচ্ছ সেই আমাদের থলথলি পিসটা দেখুন বন্ধুরা, একেবারে অসম্ভব কালারটা দেখুন বন্ধুরা, খুব সুস্বাদু একটা মাংস।
গন্ধ সেই লেভেলের আসছে এমনি।
এদিকে আসো, শিগগির এসো, শিগগির এসো।
কি কি হয়েছে?
এ দেখে যাও বন্ধুরা কি সুন্দর কালার এসে, আহ আমাদের মশলা একেবারে একদম সেই লেভেলের কষানো হয়ে গেছে। তো মশলা কষানো কমপ্লিট, মাংস কষানো কমপ্লিট। তো এবার জলটা পরিমাণ মতন দিয়ে দিচ্ছি, মানে যে জুসটা করেছিলাম আমরা আলুটা সেদ্ধ করার সময় সেই জুসটা দিয়ে দিচ্ছি। কালারটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কি সুন্দর কালার এসছে। বন্ধুরা আমাদের সবকিছু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ সাজানো আছে সবকিছুই। তক্ষুনি আমরা হাঁড়িতে লেয়ার দেওয়ার জন্য কাজ চালু করে দিচ্ছি। তো দেখো আমরা কি করি, প্রথমে অল্প পরিমাণে মাংসের ঝোলটাকে দিয়ে দিতে হবে, যেটা জুস বলা হয়। অল্প পরিমাণে বন্ধুরা, বেশি দিলে কিন্তু হবে না। হালকা করে গোলাপ জল দিতে হবে, হালকা করে গোলাপ জল, পরিমাণ মতন কেওড়া জল। দেওয়ার পরে মাংসের পিসটাকে দিয়ে দিচ্ছি এক এক করে সাজিয়ে। দেখতেই পাচ্ছ এবার আলুটাকে এক এক করে দিয়ে দিচ্ছি বন্ধুরা, সাজিয়ে দিতে হবে।
তো ভাতটাকে লেয়ার করে নিচ্ছি,
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, গ্রেভি দেওয়া হচ্ছে, টক দই।
বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। তো আমাদের দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে। এক্ষুনি বসিয়ে দেবো গ্যাসের উপরে। ফাইনাল লুকে আমরা চলে এসেছি। তো ফাইনালি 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 আমাদের বিরিয়ানির লুকে চলে এসেছে। হাঁড়িটা দেখিয়ে দাও প্রসেনজিৎ ভাই, এক্ষুনি হাঁড়িটা বসিয়ে দিই গ্যাসের উপরে।
কতক্ষণের জন্য?
পাঁচ না দশ না, মাত্র পনেরো মিনিট বন্ধুরা, মাত্র পনেরো মিনিট। তো বসিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন। ধর ধর ফোনটা ধর।
তো আমাদের যে পার্টনারের জ্বর এসেছিলো সে পার্টনার চলে এসছে এখন। চলো দেখা যাক কত দূর।
এই ক্যামেরাম্যান যে কি বলবো, সারাদিন শুয়ে শুয়ে আর পাচ্ছি না। জ্বর এসেছিলো বন্ধুরা, বুঝতে তো পারছেন, জ্বরকে পিছনে ফেলে এসেছি তোমাদের জন্য বন্ধুরা, তোমাদের জন্য। চলো তাহলে কালুদা কি করছে দেখি। একশো দুই জ্বর বন্ধুরা, একশো দুই জ্বর। হাতের ডিম দিলে ডিম ভাজা হয়ে যাবে। কালুদা, ও কালুদা,
আরে কে পার্টনার,
এই
তোমার জ্বর ঠিক হয়ে গেছে?
গলা আসে পার্টনার, গলা আসে পার্টনার। তো তোমাদের জন্য আমাদের শফিক ভাই চলে এসছে, ওর খুবই জ্বর হয়েছিল, তোমার সাথে বলেছিলাম যে ও বাড়ি গেছে, এক্ষুনি চলে এসছে। বন্ধুরা বন্ধুরা হেলিকপ্টার মতন আমি খুন্তি ওড়াচ্ছি কেন বলো দিন বন্ধুরা, বিরিয়ানি হাঁড়ি করার জন্য। তো ক্যামেরাম্যান নিচে করো দেখাই দেই।
কতক্ষণ নেয় স্যার?
এ কি বন্ধুরা এত জাম না
বারো পিস থাকে।
বন্ধুরা। ওয়া বন্ধুরা এ কি কালার, অসম্ভব,
সেই লেভেলের গন্ধ।
সেই লেভেলে গন্ধ বন্ধুরা, দেখতে পাচ্ছ।
মাল ফেলেছি না
বেরিয়ে যাচ্ছে কেন ক্যামেরা?
মোটে আবার খায় না তো এসব,
এই হ্যাঁ, মোটের জন্য
মোটের আবার
ডায়েট করছি তো।
বেশি খাস না, ডায়েট আছে মোটে একটু, আবার কি সব।
লাইট করতে।
এখানে এখানে।
তো বন্ধুরা আমাদের সব সার্ভ করা কমপ্লিট হয়ে গেছে এখানে, ঠিক আছে? তো দেখা যাক কিরকম টেস্ট হয়েছে, রিভিউটা দেওয়া যাক এবার। দাঁড়াও টেস্ট করে দেখি। একটু অল্প আলু, বাহ আলুটা নরম হয়েছে সুন্দর, একটু মাংস, অল্প বিরিয়ানি। অসাধারণ, অসাধারণ সুন্দর হয়েছে, সুন্দর। মানে আলুটা এত নরম হয়েছে কি বলবো, সেই লেভেলে হয়েছে আলুটা।
অসম্ভব।
বন্ধুরা আমি একাই রেঁধেছি কষ্ট করে, তো আমি ভালো বললে তো হবে না, দর্শক বলবে। একটু খেয়ে দেখি। স্পেশাল একটা চাটনি বানিয়েছিলাম দই টই দিয়ে আর আলুর সাথে, খেয়ে দেখি একটু বন্ধু একটু। ইয়ে তো হয় না, তোমাদের জন্য এত টেস্ট করতেছি কেন? তোমরা আমাদের video দেখো বলি, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো বলি। তাই এর মতন টেস্ট বিরিয়ানি গ্যাসে বানানো, কম মশলায় অসম্ভব টেস্ট, ফাটাফাটি সেই লেভেলের।
তো বন্ধুরা ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
সবই তো বলে দিলি। তো বন্ধুরা ভিডিওটা দেখো, সব স্কিপ না করে দেখো, না দেখলে কোনো ব্যাপার নেই, আপনার ভিউ হয় না, ওই জন্যই বলো।
তো আমার একটাই অনুরোধ বন্ধুরা, হাতটা কিন্তু এরম করে ধরবা বন্ধুরা, লাল বাটনটা যতক্ষণ কালোতে পরিণত না হচ্ছে এরম করে ঘষান বাবা ঘষান। লাইক শেয়ার সাবস্ক্রাইব, নতুন নতুন video দেখা।